আমরা ন্যায়ের পক্ষে সমন্বয়ে সম্মিলিতভাবে আমরা কাজ করব। আমরা
এখন তো এই জমি যে কিনছে সাড়ে পাঁচ, সে তো দলিলে সাড়ে পাঁচ পাবে না, সে পাবে এক শতাংশ বিশ পয়েন্ট।
কিন্তু বলছেন এক বিশ পায়, দলিলে পায়, দলিলে পায় না এক বিশ, সেটা তো আপনি শেয়ার করছেন।
দলিলে, দলিলে দলিলে হ্যাঁ পায়, হ্যাঁ হ্যাঁ পায়।
নিজে বলেছেন যে এক বিশ পায়, তাহলে আমরা এক বিশের সত্যতা পেলাম, একটা গ্যাপ আছে মাঝখানে, সেটা নিয়ে আমরা পরে আগাবো, কিন্তু এক বিশের আমরা সত্যতা পেলাম।
আচ্ছা, কি নিয়ে সমস্যাটা আপনাদের?
সমস্যাটা হইলো ওনারা তিন ভাই এই জমিটার মালিক, মানে এই টেবিলটার মালিক হলো ওনারা তিন ভাই, এই টেবিলটার মালিক তিন ভাই।
এইটার মালিক, এই টেবিলটার মালিক, হ্যাঁ।
তা তিন ভাইয়ের ভিতরে মেজো ভাই হলো বিক্রি করেছে, বড় ভাই আর ছোট ভাইটা রয়েছে।
হুম
এখন উনি হলো এইটার ভিতরে একটা ওয়ান ফোরটি ফোর মামলা করছিল আগে, ওয়ান ফোরটি ফোর মামলা গেছে গা।
হুম
কি মামলা দিছিল? আমার দোকানপাট ভাঙ্গা চুরে আর জোর দখল দখল করতে দিতেছে
সেটা দিছে আপনাদের উপরে।
হ্যাঁ আমাদের জাফর চৌধুরী।
কে দিছে? ওই যে জাফর জাফর চৌধুরী। আচ্ছা,
তা ওই মামলাটা ডিসমিস হয়ে গেছে আরো প্রায় চার মাস আগে।
হ্যাঁ
এখন হলো ওনার একটা আইন রয়েছে মুসলিম আইনে।
হ্যাঁ
তা মুসলিম আইনের কতগুলো শর্ত আছে, সেটা হলো বাবার সম্পত্তি যদি হয় তাই ওইটা মুসলিম আইনে পিটিশন করলে পাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এটা তো ওনার বাবার সম্পত্তি না, এই সম্পত্তিটা ওনার রাখা ক্রয়কৃত সম্পত্তি।
হুম
তিন ভাই মিললে গেল এই সম্পত্তিটা ক্রয় করছে, ক্রয় করার পর এক ভাই এলো আমার কাছে বিক্রি করে দিছে, অনেক এই জমিনটা উনি আমাকে দখল দিতেছে না।
আচ্ছা, এক ভাই বিক্রি করছে, তার প্রাপ্যটুকুই তো বিক্রি করছে।
হ্যাঁ, তার প্রাপ্যটা
আচ্ছা, এখন ওই যে জাফর চৌধুরী হচ্ছে বড় ভাই, ছোট ভাই, উনি এখন দিতেছে না।
তারপর যদি সবার ছোট বড় ছোট না, উনি দিতেছে,
যার কাছ থেকে কিনছেন সে কোথায়?
সে মারা গেছে, মারা গেছে,
সে মারা গেছে।
দিচ্ছে নাকি তার সন্তানরা?
না না না, তার ভাইরা দিচ্ছে না।
বেচছে তার সন্তান আর তার ওয়াইফ, হে আরো অনেক আগে মারা গেছে।
আচ্ছা, এখানে যেটা দিচ্ছে
না না, ওনারা কিনছে এই যে এটা কাউসার চৌধুরী,
কাউসার, কাউসার একটা।
কাউসার, কাউসার চৌধুরী, কাউসার আর এক নাম হলো মণিমিয়া।
কাউসার একটা। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, মনিমে তো এখানে নাই।
আচ্ছা, কাউসার চৌধুরী,
পাঁচ শতাংশ একুশ পয়েন্ট এটা আপনারা কিনছেন, ঠিক আছে।
জি। এই নবাব, হ্যাঁ এটাই আমরা কিনছি।
জাফর চৌধুরীর থেকে কিনে নাই, জাফর চৌধুরীর একটু বেশি রেকর্ডে যেটা আসছে, রেকর্ড মোতাবেক,
এই রেকর্ডটা হলো আপনি, হ্যাঁ বুঝছি, কি শাকিল থেকে ফোন দিছে?
মানে কাগজ মোতাবেক। আচ্ছা, ওর কাছ থেকে, কাউসার চৌধুরীর কাছ থেকে যে আপনারা কিনছেন সেটার দলিল কোথায়? এখানে?
আছে, হ্যাঁ ওখানে আছে।
বাই করেন তো দলিলটা দিই।
এটা হলো মামলার কাগজ।
আপনি এটা নিয়ে কোনো কোনো মামলা চলমান আছে এখন আর?
না।
গোলাম গোলাম
কেন মামলা চলমান নাই বলতে কি খারিজ হয়ে গেছে?
ও মামলা ওই যে একটা আছে মুসলিম আইনের যে মামলাটা আছে ওইটা, আর ওইটা কি করে জানেন?
আসিফ চৌধুরী
উনি তো ই করে না, খালি টাইম চায়, টাইম চায় করে।
কাউসার। আচ্ছা ভাই, কাউসার চৌধুরীর কাছ থেকে যে কিনছেন সেই দলিল দেয়া বলতেছি, এটা
হ্যাঁ,
সেই তো ওই যে, হ্যাঁ স্ত্রীর থেকে পোলাপানের থেকে।
এটা তো কাউসার চৌধুরী দেয় নাই, গোলাম এনামুল
হ্যাঁ, সে তো মারা গেছে, ওর সন্তানরা দিচ্ছে।
ওটা ওনার সন্তানরা দিছে। আচ্ছা সেইটা বলবেন।
তাহলে আপনি ডিরেক্ট কাউসার চৌধুরীর কাছ থেকে কিনেন নাই, কিনছেন তার সন্তান ওয়ারিশের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা, এখন এইটা এখন এইটা বলেন, কাউসার চৌধুরী,
আচ্ছা, এটা বলতে হবে তো। হ্যাঁ,
ওই
ওয়ারিশ
কাউসার চৌধুরী সন্তানাদি কি আছে একটু বলেন।
এই জন্য লেখা আছে দলিলে,
না দলিলে তো লেখাই আছে,
সন্তান সব লেখা থাকবে না তো। ওয়ারিশ কাউসার চৌধুরী কয়জন?
ওর সেই কয়জনই,
ওইটা তো নাই, দলিলে এটা থাকার কথা না।
দলিলে এটা থাকবে না। কাউসার চৌধুরীর সন্তানাদি কয়জন এটা একটু বলতে হবে।
দুই ছেলে আর এক স্ত্রী,
দুই ছেলে,
আর এক স্ত্রী।
মেয়েটাই নাই।
ওয়ান ইন্টু মেয়ে নাই, মেয়ে।
হ্যাঁ না না আর কিচ্ছু নাই।
এখানে আছেই তো, গোলাম এনামুল হাসিব চৌধুরী, নাজিবুল আসিফ চৌধুরী, রওশন আক্তার চৌধুরী,
আচ্ছা কাউসার চৌধুরীর তো
হ্যাঁ এটা হলো ওনার মা।
কাউসার চৌধুরীর
মা আর হচ্ছে এই দুই ছেলে।
হ্যাঁ দুই ছেলে,
ওই তিনজনে বাবার সূত্রে তারা এই যে বিক্রি করছে, এই দলিল দিল।
এই দলিল।
ও আচ্ছা, তিনজনই বিক্রি করছে, একজন না,
হ্যাঁ তাহলে ঠিক আছে,
না
ঠিক আছে, ওনার কথা ওনার কথাও ঠিক আছে,
তাহলে ঠিক আছে, না ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ওনার কথাও ঠিক আছে, কইছে সব আছে, ঠিকই আছে।
মানে টোটাল অংশটার মালিক হচ্ছে পাঁচ দশমিক দুই এক শতাংশের মালিক হচ্ছে এই তিনজন, তিনজন তিনজনই দিচ্ছে।
তিনজনই দিছে।
এই যে তিনজনে দিল। হ্যাঁ,
হ্যাঁ মানে কাউসার চৌধুরী যদি আরো জমা জমি থাকে ওইটা ওইটা ফ্যাক্ট না।
না, অনেক জমা জমি পেয়ে
তার টার্গেটটা কি? মানে কোনো আপনার সামাজিক ব্যবসা,
এখন
তেরামি কথা,
কি বলেন বলে কি
টাকা থাকলে কি জমিন রাখা জানি, পারলে জমিন আহিস।
একটু দেখি,
মানে আচ্ছা বিষয়টা কি এরকম ছিল নাকি যে ওয়ারিশরা, উনি যেহেতু চাচা, হ্যাঁ আপন ভাইয়ারা, ওয়ারিশের কাছ থেকে উনি নিব, এই ধরনের একটা চিন্তা চেতনা ছিল না?
ওনারা তো দিবে না, উনি তো টাকা দেওয়া সম্পত্তি রাখেন, উনি হলো ফাও খাইতে নাকছে। এই যে ভাড়া উঠে খায়, কোনো একটা বাইরে চারে না বসা দেয় না, জমির খাজনা উঠে খায়, কাউকে চারে না বসা দেয় না উনি।
পঁয়ত্রিশ বিরাশি
কথাটা বোঝেন নাই?
এমনি ওনার শেল্টার দাতাকে
চৌরাশি পঁয়ত্রিশ,
ওনার শেল্টার দাতা উনি নিজেই, আর কেউই নাই, বাইরে কোনো শেল্টার নাই ওনার।
এমনি কি আপনাদের এমপি বা এদের সাথে?
না না এর কোনো কিছু নাই। উনি হলো বিএমপি করে, উনি হলো আবুল খায়ের চৌধুরী ক্রীড়ামন্ত্রী ছিল এরশাদের সময়।
ঠিক আছে, কাগজপাতি মোতাবেক
এরশাদের সময় হলো ক্রীড়ামন্ত্রী ছিল, ক্রীড়ামন্ত্রীর হলো ছোট ভাই উনি।
হ্যাঁ, ওনার কি আপন ছোট ভাই?
হ্যাঁ আপন ছোট ভাই, সে তো মারা গেছে আরো বহুত আগে, আরো প্রায় পনেরো বছর আগে মারা গেছে।
ওনার কাছে আমরা মুখ থেকে শুনবো না, একটা ফোন দেন স্যার।
না,
ওনার মুখ থেকে আমরা
এখন আপনি ফোন দিতে পারেন।
এখন তো মোটামুটি একটা জিনিস মাথায় গেল, তাই না?
উনি কি বলতে চায়, ওনার কি, উনি কি নিয়ম?
এরপরে উনি হলো ওনার ভাইবেটার দাদা, উনি না, ওনার ভাইবেটার দাদা মুসলিম আইনে একটা মামলা করাইছে।
সামাজিকভাবে আপনাদেরকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত আমরা নিতে পারি উভয় পক্ষকে রেখে, হ্যাঁ, কিন্তু সবকিছুর মূলত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী তো হচ্ছে কোর্ট। হ্যাঁ,
সেটা অবশ্যই, কোর্ট ছাড়া তো কোনো উপায় নেই।
এখন আমরা ওনাকে আহ্বান।
আচ্ছা, আপনি বলেন সমাধানটা কোথায়, আমার একটু বোঝান আপনি,
সমাধানটা তো এইটা আমি দিতে পারবো না, আমি যেটা বুঝি ছোট মানুষ।
একটা আমাকে একটা ধারণা দেন আপনি। আপনার আপনার মধ্যে যে এক বিশ পায়।
শোনেন আমি বলি স্যার, শোনেন আমি আমি যেটা বলি, জায়গা সম্পত্তি এগো আছে, সবারই আছে, কমার বেশি, আমারও আছে কমার বেশি।
হ্যাঁ
আমার ভাইয়ের সম্পত্তি আমার নামে বিয়ার হইতেই পারে, এই এই না যে আমার ভাই ওই বিয়ার সহ জমি বেচ চালাবো আমি নিয়ে যাবো না, হয়তো আমার একটা মামলা করতে হবে এই। কিন্তু এখানে জমি হচ্ছে এক পয়েন্ট তেষট্টি ধরেন এই কাগজ উপলক্ষে, এ তো জমিন কিনছে এক পয়েন্ট সাড়ে পাঁচ শতাংশ, তো সাড়ে পাঁচ শতাংশ জমি কীভাবে দলিল করলো?
হুম হুম
জায়গাটা বলেছে সেটা মেনে ছেড়ে দিছে।
বলে যে এখন যদি বলি আপনি আমার যেহেতু বলতে কইছেন আমি ছোট মানুষ, ছোট মানুষ, তাহলে এটা আপনার চৌধুরী সাহেব আছে, আপনারা মান্যগণ্য ব্যক্তি, আপনারা একটা তারিখ দিয়া চৌধুরী সাহেব আনেন, তারপর যেটা ভালো হয় সেটাই।
হুম
এই তারিখে সব জানে না, জানাইছে তো,
না জানেন না, নোটিশ আমরা পাইনি, না নোটিশ পাইনি।
জানা নাই মনে হয়,
জানাইছে।
না না, এখানে একটা ভুল হয়েছে, ভুল হয়েছে কি, আমরা কাউন্সিলর মিস্টেক হয়েছে তো।
মনে হয় জানা নাই, জানাইছে
এই জিনিসটা উনি যে দলিলটা করছে, উনি দলিলটা করে লেছে বিয়ের।
আর
আচ্ছা দাঁড়ান, এখন দাঁড়ান, আমার প্রশ্ন হইলো, দাঁড়ান। আলহামদুলিল্লাহ এখানে আমরা আসলাম, আসার পরে এই মিরাজ ভাই যে দলিলটা দেখালেন, যে এই দলিলে
এক পয়েন্ট ছাব্বিশ,
এক এক পয়েন্ট ছাব্বিশ শতাংশ জমির মালিক ওনারা আছেন। কে? ইলিয়াস সাহেব কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ এক পয়েন্ট ছাব্বিশ,
এক পয়েন্ট ছাব্বিশের মালিক আছেন। তাহলে এক পয়েন্ট ছাব্বিশের যে দলিল মূলে উনি মালিক, সেটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ কাঁচা চৌধুরী, কাঁচা চৌধুরী,
কাউসার কাউসার চৌধুরী আর কাউসার চৌধুরীর কাছ থেকে উনি কিনেছেন।
হ্যাঁ কেনছে। যেদিন আমার মালিক আবার ওনার বুঝাই দিব সেদিনই জমি জমির মালিক।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার ভিতরে কথা।
আচ্ছা, কিন্তু কাগজে তো উনি, এই কাগজে তো কাউসার চৌধুরী।
কাগজ, এই কাগজ এখন উনি, হ্যাঁ উনি কিনছে,
কাউসার চৌধুরী মারা গিয়েছে, তার ঔরসজাত যারা আছে, ওয়ারিশ যারা আছে, তারা তাদের কাছে বিক্রি করেছে।
হ্যাঁ তাদের কাছে, হ্যাঁ বিক্রি করছে।
তাহলে সেই হিসাব থেকে বোঝা যায় যে যদি এটার বৈধতা ঠিক থাকে তাহলে কিন্তু উনি মালিক, যদি উনি ঠিক কিনে থাকে। তাহলে আমরা এখানে এক পয়েন্ট ছাব্বিশের বৈধতা পেয়েছি, ওনাদের দাবি হচ্ছে এক তেষট্টি, আর আপনাদের কাগজ বলতেছে এক ছাব্বিশ।
ছাব্বিশ,
আমি আমি ধরে নিলাম যে এক ছাব্বিশ এখানে স্থানীয় কাউন্সিলর সাহেব আছেন। যদি আমরা আরো পর্যালোচনার পরে স্থানীয় সামাজিকভাবে,
এক ছাব্বিশের মালিক উনি, ঠিক আছে, দলিলটা করছে।
হ্যাঁ,
এখন এটা আমার আমার মালিকে আসবে, তখন হচ্ছে আপনাদের সাথে কথাবার্তা। এখন আমি ছোট মানুষ একটা কথা বলি, সেটা হচ্ছে উনি কতক্ষণ আগে বলছে যে মামুবাড়ির সম্পত্তি আছে অনেক, এই শব্দটা এখানে তো মামুবাড়ির কোনো সম্পত্তি না, এটা খায়ের চৌধুরীর দলিলের সম্পত্তি, মামু তো এখানে নাই, বাগনারা নাই।
আসলে এই কথাগুলো আমরা নিব না।
এইগুলি পেঁচে পুছে কোনো লাভ নেই ইলিয়াস ভাই, আপনার দলিলের সম্পত্তি আপনি পাবেন।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ
ওইটাই কথা।
তো ওই এক শতাংশ তেষট্টি সাড়ে পাঁচ এইগুলি বাদ দেন, এই বাদগুলি বাদ দেন।
হ্যাঁ ঠিক আছে, রাইট রাইট কাউন্সিলর সাহেব ঠিক আছে,
এক পয়েন্ট ছাব্বিশ তিন ভাই নামে এক পয়েন্ট ছাব্বিশ ছাব্বিশ করে, এটা হলো পূর্বের দলিলটা। এরপরে আমার ভাই যে কথাটা বলছে যে এখানে কিছু মামবাড়ি সম্পত্তি আছে, তা মামবাড়ি বলতে এটা হলো হিন্দু সম্পত্তি। পিস একটা দোকান আসছিল, পিসের দোকানটা ওই সময়ের কারণে এই যে কাউন্সিলের বাপে ওনার বাবাই আসছিল, তখন এগুলি ভেঙে ছিল, পিস একটা গলি করছে, গলি করার পরে কিছু জায়গা স্টার ছিল, ওই জায়গাটা রেকর্ড হয়েছে, কিন্তু জায়গার কোনো দলিল নাই। দলিল শুধু এই দলিলটা মেন দলিল। ওই রেকর্ড অনুযায়ী বর্তমানে বিহারে যে এই জায়গাটা আইছে, যদি হয় তো টোটালে পুরা মার্কেটের মালিক হলো তিন ভাই, বিজু চৌধুরী, কাউসার চৌধুরী, জাফর চৌধুরী। এখন এই পুরা মার্কেট
তিন ভাই কেমনে? আর তো চারটা দলিল আছে, রুবি চৌধুরীর, রুবেল চৌধুরীর, খায় চৌধুরীর স্ত্রীর, এটি কি বাদ দিবেন?
জমি কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে না, দলিল আরো আছে আমার কাছে
না না এই
আমরা ওইদিকে না যাই, আমরা ওনাদের এক পয়েন্ট
আছে। আপনি এক মিনিট স্যার, এক মিনিট। এই যে আপনি বললেন, এটা কিন্তু এরা এরা কিন্তু বিজ্ঞ লোক।
আপনি এক পয়েন্টই থাকেন।
আপনি এক পয়েন্ট বিশ ছাব্বিশ নিয়েই থাকেন, আপনার বাড়ায়েন না, আপনারা বাড়ানোর চেষ্টা করেন
দোকানে দাঁড়ায় এখানে বসে।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা শুনেন, আজকের আলোচনা এখানে আমরা শেষ করব।
না, আপনারা বাড়ানোর চেষ্টা করেন না।
কেন করব জানেন? এখানে যিনি বিবাদী উনি উপস্থিত নয়, এই জন্য আমরা এখানে শেষ করব। কাউন্সিলর সাহেব একটা মিনিট বলবেন আমার ক্যামেরায়, এই যে আমরা আসলাম, একটা মিনিট বলেন, তাহলে আমরা শেষ করবো আজকে ফোরাম।
এখানে আমাদের বলার কিছু নেই। এখানে আপনারা ওনার মামলা করছে, ওনারা যেটা মামলা করছে সেটার একটা,
আচ্ছা, তাহলে আমি আপনাকে একটু সহযোগিতা করি। সেটা হচ্ছে যে দলিলে যে এক ছাব্বিশ আছে সেটা তো আমরা নিয়ম অনুযায়ী যখন বসবো সেটা তো সে পায়, উনি স্বীকার
এটা তো উনি উনি স্বীকারই করলো যে এক পয়েন্ট
আমি
করলো
ছাব্বিশ পাবে।
স্বীকার হয় দলিলে, এটাই
এবং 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 ইলিয়াস
কাগজেই আছে,
তো বড়, আমারটা বাদ।
সাহেব পায়। তাহলে আমরা আমরা এই ব্যাপারে যে ন্যায়ের পক্ষে যে পদক্ষেপ নিব সেখানে আপনার উপস্থিতি চাই, সেটা আপনি একটু বলেন।
কাগজেই আছে। ন্যায়ের পক্ষে তো আমরা সবসময়, আমাদের কাজ ন্যায়ের পক্ষে থাকা, এটা তো সবসময় আমরা স্থানীয় জনপ্রতিনিধি, এলাকায় যার সমস্যা বা ইয়ে আছে।
হ্যাঁ, এটা আপনি আর কাউন্সিলর সাহেব আর আমরা বসবো, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
তারা যদি জমিনি খায় তো আর একটা মিনিট স্যার, আজকে
এই তুমি ওনার নাম্বার নাও।
এদিকে আসেন। এই গড্ডা, এই যে পলিথিন, এই গড্ডা বিয়ের আমার ঘরের মালিকের নামে।
হ্যাঁ হ্যাঁ,
এই জমিটা যখন বেচা কিনি হয়ে যায় তখন আমি টাকা দেয় দেবো। আমার ঘরের মালিক বলো যে না, এই কাজ করো না, আমার ভাই ওষুধ খানে আমিও খাবো না।
তার জন্য মন মানসিকতা ভালো।